একটি ছবিতে দেখা যাচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের স্টেশন কমান্ডার রাজেশ অগ্নিহোত্রীর সাথে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর রায়ের কন্যা অর্পণা রায়কে। এবং ওই ছবিতে আরও দেখতে পাচ্ছি একটি বইতে এই অগ্নিহোত্রী সাইন করতেছে। তাহলে সবার মতো আমারও প্রশ্ন, বাবু গয়েশ্বর রায়ের পরিবারের সাথে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের লোকজনের কিসের সম্পর্ক? ভবিষ্যতে ভারতীয় র অথবা ভারত যাতে বাংলাদেশে কোনো আগ্রাসন চালাতে না পারে, খুনি মাফিয়া ফেসিস্ট হাসিনাকে কাবু করে বশীকরণ করে যেভাবে বাংলাদেশের মানুষের উপর অত্যাচার, নিপীড়ন, নির্যাতন চালিয়েছে, অদূর ভবিষ্যতে পুনরায় কোনো ভারতীয় দালাল যাতে বাংলাদেশের বিপক্ষে এই খুনি মাফিয়া ফেসিস্ট হাসিনার মতো কাজ করতে না পারে, আমাদেরকে সোচ্চার হতে হবে। তাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের প্রতি আমার মতো নির্যাতিত কর্মীদের একটাই দাবি, এখনই এই বিষয়ে আমাদেরকে সচেতন হতে হবে।